আমরা রয়েছি Sylhet MAG Osmani medical যে কলেজে, যে কাজির বাজারে যুবক খুন, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি এবং আপনাদেরকে যে জানানোর চেষ্টা করব। ভাই, জি, আমরা চাচার লগে মাতমু।
চাচার লগে মাত, চাচার লগে মাত।
আজকে যে সকালে আমরা জানি যে চা দিতে
যে আমার ভাতিজা নির্মল বাবু কাদির বাজার ব্রিজের নিচে একটা রেস্টুরেন্ট আছে, ওই জায়গাতেও এ চাকরি করে প্রায়। বাদ বাকি আপনার লগে আমরাও আপনার সত্য যেটা আছে আমরা আপনার লগে সহযোগিতা করব। করার পরে তাই কইলা যে এই দোকানটা এই যে ফুয়াটারে মারা হয়েছে, এই যে কাদির বাজার উনি ডিউটি করেন, যে আমরা Sylhet এর স্থানীয় না যে মারছেন তাই আব্বাস আলী। তা আব্বাসে গিয়া বলছেন এ একটা চা দে।
আব্বাসে তার পয়েন্ট লইয়া আইয়া
এ যারা মারা হয়েছে কইছে ভাই আমরা দোকান খুলছি 5 মিনিট লেট হইব, 5 মিনিট লেট হইব, 5 মিনিট পরে আপনারা আমরা চাটা দিলাম ভাই, আমরা একটু সময় দোকান। তাই 2 মিনিট বইছেন, বর বাদে 3 মিনিট খেলা কইছেন এই দিতে না নি চা। হে কইছে ভাই আমরা চাটা উতরাইছে না, আমার মাজন আছে না, আপনারা মাজনের লগে যোগাযোগ করি লোকা। মাজনের কাছে গিয়া কইছে আমরা সকালকুর সময় লেট হয়ে গেছে ভাই, আপনার মনে কিছু আনন্দ যেন আপনি তান স্থানও গিয়াও 4-5টা পয়েন্ট যে আব্বাস যার লগে কথা কাটাকাটি হয়েছে, তাই 4-5টা পোয়া লইয়া এই আব্বাস মিয়া 4-5টা পয়েন্ট লইয়া ইয়েও দোকানের ভিতরে তারে শার্টের কলারে ধরিয়েও যে এই যে এই পরিমাণের তার আঘাত, আমরা আপনারা ধন্যবাদ জানাইলাম। আমরা আইসি মান থাকি যতটুকু আমরা চ্যানেলে আপনারা সহযোগিতা করা, আমরা জালালপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে এবং Sylhet এর পক্ষ থেকে আপনারা অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আমরা দোকানের মালিক বলি থানাত গেছি, মামলা করছি, এনতে মংলা বাজার গেছি, মালিকটা কইছে কিলা হয়েছে আপনি আর একদিন তো মালিকের প্রত্যেক মিডিয়া চ্যানেল লইয়া আইছেন, আপনারারও সার্বিক সহযোগিতা আমরা চাইলাম।
মারছে গিলাতে।
আমরা আর মা বাপ নাই হিসাবে তার বাড়ি হইল কি জালালপুর বাজার, গ্রাম সবদলপুর, আমরা মংলাবাজার থানার মানুষ, আমরা প্রত্যেকে আমরা গেছে সার্বিক সহযোগিতা।
তার মা বাবা আছেন নি আপনার?
জি না, তার মা মারা গেছেন আজকে প্রায় 9 বছর হয়ে গেছে, তার বাপও মারা গেছে।
আর বাপ নাই? আপনার দাম কিটা?
আমি তার এলাম কি চাচা, জয় চাচা, জয়, আমি তার আপন চাচা।
চাচা।
এখন আমরা একটু জানতে চাই, কত সময় আগে এই ঘটনাটা ঘটেছে?
এই ঘটনাটা ঘটছে 7:30টার দিকে, সকাল, আজকে সকালে 7:30টার দিকে এই ঘটনাটা ঘটছে।
সকাল নেই।
তুমি সব বললাম
তো 7:30টার ভিতরে ঘটনাটা ঘটার পরে যেমন মালিকে শেষ করে দিলেই, শেষ করে দেওয়ার বাদে যে আব্বাস মিয়া যে তাই নয় গেছেন কিবার ইয়া ওই যে কইয়া গেছলা তোরে শিকাইমু, ও 5-7 মিনিট পরে আইয়েও পয়েন্ট লইয়া ইয়া তারে যে যত পাড়ানি আরম্ভ করছেন। আমি আপনার কাছে অনুরোধ যে আমার বাতিজাটা লাশ প্যাকেটিং করার, আমি আপনার কোন জায়গায় আঘাত আছে আপনারা আঘাতটা দেখাই আমরা কইবা, বাদ বাকি আমরা আইনের প্রক্রিয়ায় যতটুকু সহযোগিতা লাগে আমরা সর্বক্ষেত্রে আপনারা সহযোগিতা। যে
আপনার যে বাতিজা মারা গেছে তারা কয় ভাই বোন?
তারা হইল কি 4 ভাই আর 1 বোন।
তাই নাকি তা বিবাহিত নেই?
জি না, জি না, বিবাহিত নাই। তার 3টা ভাই, 4 জন ভাই, 3 নম্বর ভাই কয় ছোটো ভাই।
আর কেউ আসলা নি এখানে যারা আসলা ওই সময় ঘটনার সময়?
ঘটনার সময় এই সরজমিন দোকানের মালিক আসলা, আর জি না এখানেও তারা কেউ নাই।
না, এখানে কেউ আসেনি এর মধ্যে যারা
আর আসলা এই আমার ফুফুর ঘর বাই ঘর বাগনা।
তুমি করো ভাই। আচ্ছা, আমরা তার ফুফুর একটু কথা লই।
তাইন। আর আমরা যেহেতু সরজমিন ইয়া মালিকের স্বীকারোক্তি দিলেইছেন যে আমি অনুরোধ করার বাদেও তারা মানছে না, আমারে মাইরে আরম্ভ করছে। যে দোকানের মালিক আছেন তাই সর্বক্ষেত্রে আমরা লগে সহযোগিতায় আছেন, আমরা যেন যে কিছু লাগে তাই সহযোগিতা করা।
আপনার কাছে আবার এই একটু বাইরের কাছে জানতাম চাই আপনার দাবিটা কিনা ভাই হিসাবে?
জি আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ফুফাতো ভাই
ঘটনা কি তা ভাই?
রোমন আহমদ দিনার হইল আমার মামাতো ভাই। আজকে সকালবেলা তারে কাস্টমার আইসন, তারে চা দেওয়ার লাগে। হে কইছে আমি ও মাত্র দোকান খুলছি, আমরা চা হইছে না, তে একটু লেট হইব। লেট হইব কোয়ার কারণে তাই তারে গালাগালি করছেন। গালাগালি করতে হেও মনে কয় গালাগালি করছে, করার পরে তার দোকানের মাজন আইয়া এই বিষয়টারে শেষ করে দিলাইছে। দেওয়ার কিছু সময় পরে আব্বাস মিয়ায় তার ফুয়াইন লইয়া আইয়া তারা 4-5 জন মিলিয়া খালি বুকুর মাঝে স্টেপিং করছে। আপনারা তো সাংবাদিক যারা আছেন তারা দেখছেন, ছবিও তুলছেন, তার খালি স্টেপিংটা বুকুর মাঝে। দিনারা সহজ সরল মানুষ, আমার মামও নাই মামিও নাই, এরা খুব অসহায়। এই ভাষা প্রকাশ করার মতো নাই। আমি যে এখন পর্যন্ত লাশের লগে আছি, আমার মামাতো ভাইয়ের পাশে আছি, আমি কিভাবে আছি আমি নিজেই বলতে পারি না। এই নির্মম হত্যা যে বা যারা করেছে, আমি Sylhet শো লাগাইয়া সারা বাংলাদেশের মানুষের কাছে প্রশাসন লাগাইয়া আমি বিনত অনুরোধ জানাই, আমার মামাতো ভাইরে যে বা যারা গরুর মতো হত্যা করে কুপিয়ে মেরেছে তাদের বিচার দ্রুত তাড়াতাড়ি যাতে হয়। আমার কোনো ভাষা এখন আর নেই কিছু বলার মতো। আমি বিচার চাই, সারা Sylhet শো লাগাইয়া সারা বাংলাদেশের প্রশাসনের কাছে এর বিচার চাই। সাংবাদিক চার দোকানও চাকরি করে, আমার মামাতো ভাই চার দোকানে চাকরি করে। ওরে কইছে যে চা দেওয়া লাগে, ও চা বানাইয়া দে। ও কইছে আমরা চা এইমাত্র বুয়াইছি, চার কেতলিটা চা হইছে না এখনো, একটু লেট হইব। কইতেও তারে গাইল দিছুন, তাই প্রভাব খাটাইছুন, তারে গাইল দিছ চার দোকানের মানুষ আব্বাস মিয়ায়। ও তো সাধারণ এখন চার দোকানের মানুষ প্রভাব খাটাইছুন, খাটাইয়া তারে গাইল দিছুন। আব্বাস মিয়া অন বলে একটা ইয়র তাইন ইয় করুন, চকিদারি করুন।
বাড়ি কোন জায়গা যে মারছন?
তান বাড়ি অন বাড়া দি তখন তাইন কোন জায়গাত বাড়িটা জানি না। এগো আমরার দোকানের যে আমার মামুর গরু ভাই যে দোকানও চাকরি করতো চার দোকানও, ও মাজনে কইতা পারবা বাড়িটা কোন জায়গা।
মাজন এখন কই আসন?
মাজন আসন তাইন থানাত আসন, কোতোয়ালি থানাত ও মামলার লেখানিত। আর
আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এমএজি উসমানী মেডিকেলে। আপনারা জানেন Sylhet নগরীর যে কাজির বাজারে চা নিয়ে দেরিতে চা দেওয়ায় যে কেন্দ্র করে একজন যুবককে যে খুন করা হয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সিলেটি চ্যানেল মিডিয়া এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে যারা যুক্ত হয়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। উসমানী,
ধন্যবাদ। আসলে আমরা যদি একটু আপনারা জানাই আজকে যে এই যে সকালে যে ঘটনাটা ঘটছে, এটা হইল গিয়া Sylhet নগরী কাজির বাজার চা দেওয়ার লইয়া বাগদন্দিতা যে দরিয়া রুমন নামের যে কর্মচারীর খুন করা হয়েছে। নিহত হোটেলের কর্মচারীর নাম রুমন, তার বয়স হইল গিয়া আনুমানিক 22 বছর। এবং পুলিশ জানায় সকালে এক যুবক চা খাওয়া তাইয়া মাছ বাজারও অবস্থান করিয়া ঘটনা করতে। তো তার বনি জামাই আছে না, তার বনি জামাই একটু মাতি।
আমরা ওনার যে বনি জামাই আছেন আজকে যে
আমরা আর কোনটা চাই না। আমার ভাই, আমার ছোট ভাইরে মারছে নির্মম ভাবে, তার দুনিয়াতে কেউ নাই, এতিম। এইভাবে যদি ছেলে সন্তানকে মারে সন্ত্রাসে, তে আপনারা জন্ম দেন কেন? এই বিচার চাই, সন্ত্রাসীর বিচার চাই আমরা, আর কোনটা চাই না।
আচ্ছা জি, প্রশাসনের কাছে সর্বশেষ কি চান?
বিচারের বদলা বিচার চাই,
সর্বশেষ বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি
বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ওকে ওকে দর্শক, আমরা এই
চাই।
আমরা আসলে ওই দেখতে পারা এই মুহূর্তে আমরা কিন্তু একটু যদি আপনারা জানাই, যদি একটু আমরা দেখতে পারা তো যাক, ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সবসময় সিলেটি চ্যানেল প্ল্যাটফর্ম লগে থাকবা এই মুহূর্তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার ভাই অন্যায় ভাবে।